আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, দেখানোর চেষ্টা করবো সেরা সেরা জাতমানের হাড্ডিসার গরুর কালেকশন। প্রত্যেকটা জোয়ান, ৮ দাঁত, ৬ দাঁত সব প্রকার গরু থাকবে। এই যেটা চেক করা চলতেছে কোনো সমস্যা আছে কিনা, ফুল ফ্রেশ। আর আপনারা জানেন যে রানীগঞ্জ হাটে কিন্তু সবচেয়ে কম দামে গরু পাওয়া যায়। এখন পর্যন্ত দাম দর চলতেছে এই গরুটার, দেখা যাক কতদূর পর্যন্ত বেচা বিক্রি হয় এগুলো। আর আমরা একটু দেখবো কেমন দামে উঠলো এটা। চাচা একটু পিছন দিয়ে যান। আর কেন জানি পিছনে আপনার যদি 10 জন যাওয়ার জায়গাও থাকে, সবাই শুধু ক্যামেরার সামনে দিয়ে দৌড় মারবে। দেখি কত চাচ্ছে। ও পাশে আর একটা আছে দেশি। মাশাআল্লাহ। চাচা কয় দাঁত এটা?
এটা বস জুয়েন বা
জোয়ান হয়ে গেছে না? আচ্ছা, বয়স জোয়ান, দেখাশোনা চলতেছে,
দুটি আগে মোটা খাওয়া দেখে দেখি বা
একেবারে হাড্ডি সার।
গাছে লম্বা এই যে মোড়া মোড়া সাইজ গুলো নিয়ে এখানে এই যে ইনকা দেখি
চাচা কত দাম চাইছেন?
দেখ নিয়ে আই.
চাচা তো বলতো দাম কত বাবা?
ও বা এটা 34-35 দাম করছে বা
কাস্টমার বলে 34-35। আচ্ছা, 34-35 পর্যন্ত দাম দর করতেছে দর্শক। এই সম্ভবত বেচা বিক্রি হওয়ার সম্ভাবনা আছে, খুব একটা আহামরি বেশি না। কত বা 6-7 হাজারে বেচা বিক্রি?
কোন কে 6000 বেচা
6,000 বেচা হবে না? আচ্ছা, 36, 35, 36 হলে বেচা বিক্রি হয়ে যাবে। আর এই যে এখানে কালো গাভী আছে, আর দেশি গাভীর কিন্তু হিউজ পরিমাণ আমদানি, ছোট ছোট গাভী, একেবারে হাড্ডি সার গাভী এগুলো।
ওটা দেখা না, মানে ঘাস ধরে দেখো, ঘাসটা ধরে দেখো, খালি একটা ঘাস ধরে দেখো কি ছিঁড়ে গেছে।
কয় দাঁত চাচা?
6 লাখ
দেখতেছে নাকি এটা? কত দাম চাইছেন ওনাদের কাছে?
তা আছে 42,
42, 40-এর নিচে বেচা বিক্রি,
দাম করছে 35-36।
7-8 হাজারে বেচা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিক্রি করেন ইনশাল্লাহ, কাছাকাছি তো আছে খুব একটা। জোয়ান না?
না 6 লাখ।
6 দাঁত না? সরি সরি, 6 দাঁত। বেশ ভালো, বয়স কম আছে, পালা যাবে এই গরুগুলো। আর এই যে একটা দেখাশোনা চলমান দর্শক,
ওটাই দাম
সাদা দাম চাইয়ে দিছে, এখন নিলে ক্রেতা হয়তো বা নিয়ে যাবে। এটাই আপনার ছিল না আপনি দাম করলেন? গরুটা আপনার ছিল? কত দিয়ে নিয়ে গেল?
নিয়ে যায় না ভাই, হয় না।
দেখতেছে নাকি? আচ্ছা, ফাঁকাতে নিয়ে একটু দেখতেছে। আর এই যে একটু বকনা টাইপ বেশ কয়েকটা গরু আছে। চাচা এটা কি দাঁত হয়েছে না? কয় দাঁত চাচা?
এক দাঁত, এক দাঁত, দু দাঁত।
8 দাঁত? ও এক দাঁত। আচ্ছা, 1 আর 8 তো এক হয়ে যাচ্ছে নাকি?
এটা তো বাদ দিচ্ছে, কবার তো নিষেধ
2 দাঁত।
দর্শক আমরা এই কাকার এটা দাম দর জানতেছিলাম, তো ওনার আবার জ্ঞান দেওয়া শুরু হয়ে গেছে। তো আমরা বাকিগুলো একটু দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। সমস্যা নাই, অনেক অনেক পরিমাণে গরু আছে। আমরা মূলত আপনাদের প্রচারের জন্যই কাজ করতেছি, কেউ না বুঝলে আমাদের কিছু করার নাই। একেবারে চরম লেভেলে হাড্ডিসার গরুগুলোর অভাব নাই, কিন্তু হিউজ পরিমাণ আমদানি।
আর এই সুদ মানে ছেলেটা গরু
এই যে বেশ আমদানি দর্শক চারদিকে। দেখি এটা কত দিয়ে বেচা বিক্রি হয়ে গেল। চাচা কয় দাঁত?
ফিল বেড়া সবা
জোয়ানের খিল হয়ে গেছে। আচ্ছা, একেবারে চরম হাড্ডিসার। কত চাইছেন?
চাওয়া 43 বা
43,000। কাস্টমার কত বলে?
35, 35.5,
35, 35.5। 35, 35.5 কাস্টমার বলে। 6-7 হাজারে বিক্রি।
6.5 হলে দিব।
6.5, 6,500, মানে 36,500 টাকা হলে বেচা বিক্রি করবে দর্শক। কোয়ালিটি সম্পূর্ণ বেশ কয়েকটা গাভী দেখা, হাড্ডিসার গাভী দেখালাম আপনাদেরকে। যাদের লাগবে তারা কিন্তু ভিজিট করতে পারেন। এই যে একেবারে দেশি হাড্ডিসার দেশি গুলো দর্শক, একেবারে হাড্ডিসার মাশাআল্লাহ বেশ কয়েকটা আছে। আমরা একটু পাশের গরুগুলো একটু দেখাই। এখানে একটা সাদা, এটারও দাম দর চলমান, 35 ভাঙ্গে বলে। ভাই কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা, নতুন জোয়ান, সাদা কালার, একেবারে দেশি মাল তো,
দেশি ভাই, দেশি।
ভালো শক্তি আছে দেশি। কত নেবেন?
চা দাম 42 ভাই, 35 পর্যন্ত বলে।
কাস্টমার কত বলে ভাই? 35 বলে। আচ্ছা, আর কত?
দেখি আর 1-1.5 হাজার আগালে দিব।
1-1.5 হাজার। আচ্ছা, আরো 1-1.5 হাজার হলে বেচা বিক্রি করবে দর্শক। 35,000 পর্যন্ত দাম দর পাচ্ছে। দেখতেছিলাম দর্শক দেশি গাভীর কালেকশন, পরপর বেশ কয়েকটা গাভী দেখেছি যেগুলো একবারে লো বাজেটে। এই যে চারদিকে আমদানি আছে। আমরা আরো কিছু গাভী দেখাবো যেগুলো একেবারেই কম বাজেটে, যারা শুরু করতে যাচ্ছেন, নতুন উদ্যোক্তা আছেন, তাদের জন্য যেন সুইটেবল হয় এরকম কিছু। এই যে দেখতেছি এখানে একটা লাল কালারের গাভী, এই পাশেও কয়েকটা আছে। মাশাআল্লাহ। বড় ভাই লালটা কয় দাঁত? 8 দাঁত। আচ্ছা, লম্বা চড়াই বেশ ভালো, 8 দাঁত বয়স। কত চাইছেন ভাই?
দাম 55,
55,000। আচ্ছা, 8 দাঁত বয়স। কেমন বলে কাস্টমারেরা?
47, 48।
50-এর দিকে বিক্রি না একটু নিচে নামবে? হ্যাঁ, 48, 49, 48, 49 এই বেচা বিক্রি। বেশ কয়েকটা তো আছে। বেচা বিক্রি কি আরো হয়েছে নাকি? তিনটাই আছে। আচ্ছা, বাজার কেমন ছিল আজকে?
আজকে একটু বাজার কম ভাই, আরো গরু আছে।
আরো গরু আছে না? এটা কত দাঁতের ভাই?
হ্যাঁ, এটাও 8 দাম।
এটা কত দাঁতের? কত নেবেন?
দাম চাই 48, দাম করে 42, 43।
মাশাআল্লাহ, 3-4 হাজার বেচা বিক্রি। আর এটা কয় দাঁত? এটা একবারে পিওর দেশি,
6 দাঁত।
6 দাঁত।
27 করে 30-এ বিক্রি না আরো নিচে? 28-29-এ দেওয়া যাবে না? এই যে দর্শক হাড্ডিসার গরু 28,000 টাকা, একবারে ছোট এগুলা বকনা সাইজ, কিন্তু এক দেশি গরু, ধর খাটো, হাইটেও কম আছে এই গরুগুলো। যাদের লাগবে তারা কিন্তু এই হাটটা ভিজিট করতে পারেন। আর এই হাটে গরু কিনতে আসার জন্য ডিটেলস যদি লাগে তাহলে যোগাযোগ করতে পারেন 01723081949 এই নাম্বারে। এই নাম্বারে গরু কিনতে ও সহযোগিতা যতটা লাগে করা যাবে, গাড়ি টাড়ি যা লাগে সব করতে পারবে এই নাম্বার। আবার বলে রাখি 01723081949 এটা হলো কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন রানীগঞ্জ গরুর হাট থেকে। টুকটাক একটু কালেকশনগুলো দেখাইতে দেখাইতে আমরা আজকের ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আরেকটা অনুরোধ রাখি দর্শক, আমাদের পেজটা যদি এখন পর্যন্ত না ভিজিট করে থাকেন অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু পেজটা ভিজিট করে আসতে পারেন। সবগুলা গরুই কিন্তু একেবারে হাড্ডিসার গরুতে ভরপুর। এই যে একটা কিচ্ছু নাই শরীরে, কিচ্ছু নাই, এই যে হাড্ডি গরু। তো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।